এ বড় ভাই, এই যে বিয়ের এক মাস পর নাকি জানতে পারছে যে ছেলে থেকে মেয়ে হয়ে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে ভাই, এই যে ভাই,
হ্যাঁ হ্যাঁ, আপনার বউ বউ কো?
আমার বউ। হ্যাঁ
এই যে
এই যে পাশে বসে রয়েছে কালো শার্ট।
হ্যাঁ, আমার বউ ছিল, এখন ভাই হয়ে গেছে,
বউ ছিল আপনার আগে, এখন ভাই হয়ে গেছে।
ভাই হয়ে গেছে।
আপনি আসলে করেন কি, কাজ করেন কি?
আসলে ভাই আমি কাজ তো আমি তো বাইরে থাকতাম বিদেশে, ইটালিতে।
কোন দেশে থাকতেন আপনি? আচ্ছা, ইটালি ছিলেন কত বছর?
ইটালি ছিলাম আমি প্রায় সাত আট বছর। থাকার পরে আমি দেশে এসে আমি একটা চিন্তা ভাবনা করেছি আমি প্রেম করে একটা বিয়ে করব।
আচ্ছা,
তা আমি এই ফেসবুকে মেসেঞ্জারে এর সাথে আমি প্রেম করি আজ ছয় মাস।
মানে ফেসবুক মেসেঞ্জারের সাথে ছয় মাস প্রেম করছেন?
হ্যাঁ, ছয় মাস প্রেম করেছি। প্রেম করার পরে তারপরে আমি এই বিয়ে করেছি।
হুম
করার পরে বাড়িতে আনার পর এখন আমার আমি যখন নতুন স্বামী স্ত্রী হলে তো কি হয় তো বোঝেন।
হুম হুম হুম
তো আমি যখন তার ধারে ঘুমাইতে যাই তখন বলে যে আমার শারীরিক সমস্যা আছে, এই সমস্যা আছে, সে সমস্যা আছে, মাথায় ব্যথা, পেটে ব্যথা, এইসব অজুহাত দেখা আমার কাছে যাইতে দেয় না।
হুম আচ্ছা আচ্ছা,
তারপরে একদিন রাত্রেবেলা ঘুমায় রয়েছে, এক মাস যায় না।
মানে এইভাবে কি আপনি এক মাস কাছে যান নাই?
আর আমি চিন্তা করেছি বউ আমার আজ না হোক কাল আমার তো আছে, একদিন না একদিন কাছে পাবো না, আমি তো আগ্রহ দেখায় না।
একদিন একদিন কাছে পাবোই, তা আপনিও তো আগ্রহ দেখান নাই।
কিন্তু হঠাৎ একদিন রাত্রে আমার মাথা মুথা খারাপ, বাড়িতে এসে দেখি ঘুমায় রয়েছে।
হুম,
তখন যাই আমি চাইপে ধরলাম রাত্রে, তখন যাই আমি ধরলাম, ধরে আমি চেক করলাম।
এই রাতে না দিনে? আচ্ছা আচ্ছা, মানে চেক করছেন?
চেক করার পরে দেখি যে ভাই সে আমার বউ তো না, এ তো পুরুষ।
আচ্ছা, হায় হায়, সুবহান আল্লাহ, কি বলেন? হ্যাঁ
এই বউ আমি রাখবো না, এটা তো বউ না, মেয়ে না, এটা তো পুরুষ,
আপনি কি করবেন? এই যে আপু, আপনি এরকম কাজটা কেন করলেন তার সাথে?
আমি সংসার করবো, তারা ভালোবাসে দেখে করছি।
ওরে বাবা, তাহলে ভালোবাসেন ঠিক আছে, ভালোবাসলে কি এইরকম করবেন তার সাথে? ছলনা তৈরি করবেন? আপনি একটা পুরুষ মানুষ, আপনি এইটা একটা মেয়ের গেট আপ গোট আপ নিয়ে তার সাথে প্রেম কইরা এই প্রবাসীর এই ঘরে আপনি গেছেন, পরে আপনার এখন মনে করেন এই এই কামটা কেন করলেন আপনি?
কেন মেয়ে মেয়ে যদি সংসার করে, ছেলে ছেলে সংসার করা যায় না?
তো সংসার করা যায়, আপনি ঠিক আছে, আপনি তাহলে বলতেন যে আমি ছেলে মানুষ, আসো সংসার করবা কিনা।
এটা অর্ধেক মেয়ে অর্ধেক পুরুষ, এই নিয়ে আমি সংসার করবো না ভাই।
সোবান আল্লাহ, আপনি তো সালন ডাকাত হয়ে গেছে ভাই আপনার,
আমার সাথে ছলনা করেছে, আমি শেষ হয়ে গেছি, আমার সব আশা ভরসা শেষ ভাই।
আপনি তো ভবের মরা মরছেন ভাই। তো এখন ঘটনা হচ্ছে এই যে মেয়ের এই যে গার্জিয়ান পক্ষ যারা আছে তারা কি আসতেছে এই সংবাদ শুনে?
না না, গার্জিয়ান পক্ষ আসে না,
কেউ আসে না, কেউ
হ্যাঁ,
কেউ আসে নাই।
কারণ এরা ভালোবাসা বিয়ে করছে না, জানে যে আমার
কেউ আসে না?
ওর ফ্যামিলি তো জানি।
ওটা।
আমি এখান থেকে যাব না।
সংসার করার দরকার না, দুই ভাই মিলে একটা বিয়ে করে ঝামেলা শেষ।
মানে আপনি যাবেন না স্যার?
না।
এ ভাই, এর কোনো উত্তর আছে বলেন?
এ আবার কেমন কথা ভাই, এও যা এও তা।
এটা এখন ঝামেলা হয়ে গেছে। তার গার্জিয়ানরে মনে করেন দইরা মইরা আইন না, মনে করেন তার ছেলেরে তার কাছে উঠায় দিই।
হ্যাঁ, এখন গার্জিয়ানরে ধরে মুরগি আইন গোছাইতে হইব কি?
হ্যাঁ, গার্জিয়ান ছাড়া হবে না তো এখন।
মানে এখন দেখা যায় সারাদিন সাংবাদিক লোকজন আসতে থাকে বাড়ির ভিতর।
এখন আমি তো খুব একটা, হ্যাঁ সারাদিন আসে রাত বারোটা একটা পর্যন্ত, কিন্তু আমি এখন আর এই রাখতে চাচ্ছি না।
বিয়ের এক মাস পর জানতে পারলো যে আসলে সে মেয়ে না, সে একজন ছেলে। এরকম ঘটনা আপনার আগে পরে দেখছেন কিনা অবশ্যই আমাদের জানাবেন।